আমন্ত্রণ News24 Sports লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের খবরের বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
ফার্স্ট ওভার থেকে ডেথ ওভার যদিও ইয়র্কার করার ক্ষমতা রাখে, তবে সে বিশ্বের সেরা বোলার, এটা বলার অপেক্ষা রাখে না। আর এই তালিকায় হয়তো সবার আগে নাম আসবে ভারতের জাসপ্রীত বুমরা এবং অস্ট্রেলিয়ার মিচেল স্টার্কের। তবে বিশ্বকাপের আগে এবার বাংলাদেশ পেল বিশ্বমানের সেই বোলার, যিনি কিনা পারেন স্লোয়ার থেকে ইয়র্কার। বলছিলাম সাইফুদ্দিনের কথা। সবশেষ 2022 সালের জাতীয় দলের হয়ে খেলেছিলেন মোহাম্মদ সাইফুদ্দিন। এরপর লম্বা সময় মাঠের বাইরে ছিলেন টাইগার এই অলরাউন্ডার। তবে চলমান জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজ দিয়ে দীর্ঘ 18 মাস পর আবার জাতীয় দলে ফিরলেন সাইফ। আর ফেরার দিনটা বল হাতে রাঙিয়ে রাখলেন এই অলরাউন্ডার। এদিন দলের হয়ে 4 ওভার বল করে মাত্র 15 রান দিয়ে 3 উইকেট নিয়েছেন সাইফুদ্দিন। দীর্ঘদিন পরে জাতীয় দলে ফিরে কিছুটা নার্ভাস ছিলেন সাইফুদ্দিন। দুর্দান্ত পারফর্ম করলেও মুস্তাফিজ ফিরলে একাদশে নিজের জায়গা পাওয়া নিয়েও সন্দেহ সাইফের। এ নিয়ে তিনি বলেন, সত্যি কথা বলতে আজকে অনেক নার্ভাস ছিলাম। এর আগে কখনো এতটা নার্ভাস ছিলাম না। আমার জন্য ভালো করাটা গুরুত্বপূর্ণ ছিল। যেহেতু এক ম্যাচ পরে মুস্তাফিজ আসবে, সেক্ষেত্রে সেরা একাদশে কি হবে না হবে ম্যানেজমেন্ট ভালো জানে। তারপরও আমার জন্য চ্যালেঞ্জিং ছিল। আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছি ভালোটা দেওয়ার, মোটামুটি হয়েছে। যদি আরও ভালো করতে পারতাম আরও ভালো লাগতো। 18 মাস পর জাতীয় দলে ফিরে পারফর্ম করা নিয়ে সাইফুদ্দিন বলেন, আলহামদুলিল্লাহ, প্রায় 18 মাস পর আন্তর্জাতিক ম্যাচে ফিরলাম। আমার জন্য কিছুটা কঠিন ছিল। বিশ্বকাপ দলে বা স্কোয়াডে যদি স্থায়ীভাবে সুযোগ পেতে চাই, আমার কাছে পারফরমেন্সের বিকল্প নেই। এর আগে 2022 সালে শেষ মুহূর্তে আমি বাদ পড়ি পারফরমেন্সের কারণে। এ কারণে অনেক সিরিয়াস ছিলাম পারফর্ম করার জন্য। সামনেই টি-20 বিশ্বকাপ, সেই দলে সাইফুদ্দিন থাকছেন তা মোটামুটি নিশ্চিত। তবে এই অলরাউন্ডার নিজে মনে করেন দলে থাকতে হলে পারফরমেন্সের বিকল্প নেই। গতকাল প্রথম টি-20 ম্যাচে 3 উইকেট তুলে নেন সাইফুদ্দিন। সেখানে সাইফুদ্দিন বলেন, প্রথমত আলহামদুলিল্লাহ, যেহেতু প্রায় 18 মাস পর আন্তর্জাতিক মাঠে ফিরলাম, আমার জন্য বিষয়টা কঠিন ছিল। যদি আমি বিশ্বকাপের দলে সুযোগ পেতে চাই, আমার জন্য এই পারফরমেন্সটার বিকল্প নেই। আসলে 2022 বিশ্বকাপে আমি শেষ মুহূর্তে বাদ পড়ি পারফরমেন্সের কারণে, এজন্য অনেক সিরিয়াস ছিলাম, চাচ্ছিলাম যে পারফর্ম করতে। সাইফুদ্দিন আরও বলেন, দেখুন, এখানে আমরা কিছুদিন আগে বিপিএল খেলেছি, আমরা কন্ডিশনটা জানি। চট্টগ্রাম বরাবরই আমার চেনা কন্ডিশন। এখানে আমি যখন এইজ লেভেল খেলি, সবসময় আমি এই উইকেটে অনুশীলন করেছি, এজন্য আমার জন্য কন্ডিশনটা বুঝতে সহজ হয়েছে। বিশ্বকাপের মঞ্চে তাসকিন শরীফুলদের সঙ্গে সাইফুদ্দিন দলে সুযোগ পেলে দারুণ কিছুই হবে, এমনটাই আশা করে অনেক।